হ্যালো বন্ধুরা, তোমরা এখানে দুজন ডাবালাকে দেখতে পাচ্ছ। তো দুজন ডাবালাকে ভালো করে দেখে বলো তো এখানে কোন ডাবালাটি হচ্ছে খুনি? বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে এক নম্বরের ডাবালা কিন্তু খুনি। কারণ বন্ধুরা, তোমরা ডাবালার কিন্তু ঝুড়ির দিকে তাকালে দেখতে পাবে ঝুড়ির ভেতর থেকে কিন্তু একটি কাটা হাত দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা এখানে আলিয়াকে দেখতে পাচ্ছ আর মেহুলকে দেখতে পাচ্ছ, আর একজন লোক খুন হয়ে পড়ে আছে আর পুলিশ কিন্তু তদন্ত করতে এসেছে। তো বন্ধুরা, এবার তোমরা ভালো করে দেখে বলো তো এখানে লোকটিকে কে খুন করেছে? বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে উত্তরটি জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পেরেছো? যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু আলিয়াই খুন করেছে। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে লোকটি কিন্তু মারা যাওয়ার আগে রক্ত দিয়ে কিন্তু আলী বলে কিছু একটা লিখেছে, মানে এখানে আলিয়ার কথা বলেছে।